দাদার জমি, দাদা মারা গেছে, বাবাও মারা গেছে, এখন দাদার জমি ওয়ারিশ সূত্রে মা এবং তিন ভাই বোনদের মধ্যে কিভাবে বন্টন করব, কার কতটুকু জমি হচ্ছে, কার কতটুকু অংশ হচ্ছে জমির, বিস্তারিত কোনোভাবে মাথায় ঢুকতেছে না, কোনোভাবে বুঝতেছি না কিভাবে অংশ বের করব, কিভাবে ভাঙবো, কিভাবে কার কতটুকু জমি হচ্ছে, কার কতটুকু অংশ হচ্ছে, কিভাবে আমরা বের করব। এর মধ্য থেকে আমার দাদা কিছু জমি বিক্রি করে গেছে এবং বাবা ওয়ারিশ সূত্রে প্রাপ্ত হয়ে সে বাবাও কিছু জমি বিক্রি করে গেছে। সেগুলো কিভাবে বাদশা দিয়ে পূর্ণাঙ্গ একটা খারিজ ফাইল আমরা রেডি করব কিভাবে, বিস্তারিত কিন্তু আমি এই ভিডিওতে দেখাই দিচ্ছি। আপনারা চিন্তা করবেন না, আপনাদের এই খারিজ ফাইল রেডি করা নিয়ে আমার ভিডিওগুলো ব্যাপক আকারে সাড়া পাচ্ছি আপনাদের থেকে, সেই সাপেক্ষে আমি আবারও আরেকটা খারিজ ফাইল রেডি নিয়ে হাজির হলাম। তো আজকের খারিজ ফাইলটা একটু জটিল, একটু কঠিন। আপনারা দাদার জমি কিভাবে আপনাদের নামে, নাতি ছেলে হিসেবে আপনাদের নামে, আপনাদের ভাই বোনদের নামে কিভাবে বন্টন করবেন, মা বেঁচে থাকলে মার নামে কিভাবে বন্টন করবেন, কি কতটুকু জমি পাচ্ছে, কি কতটুকু অংশ পাচ্ছে, কিভাবে সেটা বের করবেন, বিস্তারিত এই ভিডিওটা দেখলে আশা করি ক্লিয়ার হয়ে যাবেন। তো পুরো ভিডিওটা অবশ্যই না টেনে ধৈর্য সহকারে দেখার রিকোয়েস্ট থাকলো। সেই সাথে ভাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। ভিডিওটা একটু দেখার আগে এখনই ভাই শেয়ার বাটনে ক্লিক করে তার শেয়ার করে তারপর আপনি ভিডিওটা কন্টিনিউ করুন। আমি আপনাদের কাছে এই আশাটা তো অবশ্যই রাখতেই পারি। তো বেশি কথা বলবো না, সরাসরি চলে যাচ্ছি এখন কাজে, কিভাবে বন্টন করব পুরোটাই আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো পুরো ভিডিওটা দেখেন, আশা করি কিছু শিখতে পারবেন। কোনো দালালের কাছে যেতে হবে না আপনাকে, কোনো থার্ড পার্টি পার্সনের কাছে যেতে হবে না আপনাকে। আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন, বাড়িতে বসে নিজের কাজ নিজে করতে পারবেন, অল্প টাকায় করতে পারবেন, মাত্র সরকারি খরচ 1170 টাকায় কাজ করতে পারবেন। আশা করি আপনাদের কোনো প্রবলেম হলে আমি আপনাদেরকে হেল্প করব, সাপোর্ট করব ইনশাআল্লাহ। আমি যদি ফ্রি থাকি, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে নক দিবেন, গ্রুপে যুক্ত হয়ে নক দিবেন। আমি যদি ফ্রি থাকি আমি ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে বলেন, আপনার কমেন্টে হোক আর হোয়াটসঅ্যাপে মেসেজ হোক, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সরাসরি চলে যাচ্ছি এখন বন্টনে। তো let's go and check it out. Welcome viewers. তো খারিজ ফাইলটা রেডি করবো কিভাবে? তো এখানে আমার সামনে একটা স্ক্রিনে একটা ওয়ারিশ সনদ দেখতে পাচ্ছেন। তো এটা হলো মূলত গোলাম হোসেনের, মানে আমার দাদার সম্পত্তি বা দাদার ওয়ারিশ। এটা দাদার ওয়ারিশটা প্রথমে আমরা দেখে নিব। দাদার ওয়ারিশে এখানে পুত্র হচ্ছে, এখানে হচ্ছে পুত্র হচ্ছে দুইটা কন্যা এবং স্ত্রী। তার মধ্যে থেকে বাবা মৃত, বাবার মৃত হয়ে থাকার কারণে এখন আমাদের তিন ভাই বোন এবং মায়ের নামে বন্টন হবে। এখানে তিন মা ও তিন ভাই বোন মানে দুই পুত্র এক কন্যা, এই তিন গুণের মধ্যে বন্টন হবে। তো বন্টনটা করব কিভাবে? বন্টন করতে হলে আমাকে প্রথমে এখানে আমার বাবার অংশটাকে আগে বের করে নিতে হবে। বাবার অংশ অনুযায়ী বাবার কতটুকু জমি হচ্ছে সেটা বের করার পর আমাদেরকে আমাদের অংশটাকে বের করে নিতে হবে। তো পুরোটাই আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন তিনটা খতিয়ান আছে, এখানে তিনটা খতিয়ান আছে, তিনটা খতিয়ান আমি আপনাদেরকে দেখাই, স্ক্রিনে দেখতে পাচ্ছেন হয়তোবা একটা খতিয়ান, এই একটা খতিয়ান এবং এই একটা খতিয়ান, এই তিনটা খতিয়ান। তো এর মধ্যে থেকে আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন 1600 বা 1600 একটা দাগ, 1016 দাগ একটা, 1016 বাই 1512 একটা দাগ। এর মধ্যে থেকে এই দাগটাও খারিজ হবে, মানে এই দাগ থেকে শুধু একটা দাগ থেকে খারিজ হবে আর একটা দাগ বিক্রি করে গেছে। তো এটা আমি আগে থেকে বাদ দিয়ে দিছি। তো এখানেও আপনার দুই দাগ বিক্রি করে গেছে, 307 নম্বর দাগটা শুধু অবশিষ্ট আছে আর বাকি 308 এবং 422 নম্বর দাগটা বিক্রি করে গেছে। তো এবং এই লাস্টের খতিয়ানেও কিন্তু 274 নম্বর দাগটা অবশিষ্ট আছে এবং বাকি সবগুলো দাগ বিক্রি করে গেছে। তো এখান থেকে আমি কতটুকু জমি পাচ্ছি, কোন দাগে কতটুকু জমি পাচ্ছি সেটা আমি ফারাজ করে দেখাবো আপনাদেরকে, চিন্তার কোনো কারণ নাই। তো প্রথমে আমি আসি দাদা যে ওয়ারিশ সূত্রটা আছে, ওয়ারিশ সনদটা আছে, আমাদেরকে দাদার ওয়ারিশ সনদ থেকে আমার বাবার অংশটুকু আগে বের করে নিতে হবে। তো বাবার অংশ বের করতে হলে আমাদেরকে ওয়ারিশের সূত্রটা বের ওয়ারিশের হচ্ছে অংশটা বের করতে হবে। তো ওয়ারিশের অংশ বের করার জন্য আমরা একটা খাতা নিই, এটা হলো আমার খাতা। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা নিজের ফাইলটা নিজে রেডি করতে পারবেন, কোনো রকম দালাল, কোনো রকম থার্ড পার্টি পার্সনের কাছে যাওয়া লাগবে না, আপনি নিজেই করতে পারবেন সবকিছু ইনশাআল্লাহ। তো এখানে প্রথমে আমরা হিসাব করে নিব দাদার অংশটুকু, দাদার ফারাজটা যেহেতু করব তাহলে দাদার অংশটুকু আমরা প্রথমে বের করে নিব। তো প্রথমে আমি এখানে লিখছি ছেলে কয়টা, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর। তো পাঁচটা ভাগ হবে, পাঁচটা ভাগ হবে মানে পাঁচটা ভাগ হবে। তো পাঁচটা ভাগের মধ্যে একটা ছেলে, তো এটা হচ্ছে পুত্র, আমি ছেলের নাম লিখছি না, ছেলের নাম এখানে দেওয়া আছে। তো এটা হচ্ছে পুত্র, 2 নম্বরেও পুত্র, 3 নম্বরে কন্যা, 4 নম্বরে কন্যা, 5 নম্বরে স্ত্রী। তো আমাদের দুই কন্যা, দুই পুত্র এবং স্ত্রীর মধ্যে স্ত্রী পেয়ে গেলাম। তো এখানে কার কতটুকু অংশ আছে হবে সেটা আমি এখান থেকে বের করে নিব। তো অংশ বের করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে আমার মোট হচ্ছে 1000, আমাদের অংশ হচ্ছে মোট 1000 বা একও ধরতে পারি আমরা, মোট অংশ হচ্ছে একও ধরতে পারি, 1.00 ধরতে পারি। তো আমরা 1000 দিয়ে ধরবো। তো 1000 দিয়ে আমাদেরকে প্রথমে বের করে নিতে হবে। তো 1000 দিয়ে বের করবো কি, আমরা এখানে দেখি, এখানে কিন্তু পুত্র হচ্ছে ডবল, আমরা জানি মেয়েরা কন্যারা কন্যার ডবল পায়, দুই ভাগ পায়, আর কন্যারা এক পায়। তো এখান থেকে আমরা প্রথমে কন্যার পুত্র কয়টা, একটা, এখানে একটা, দুইটা, দুই দুগুণে চার, এটা এক পাঁচ, এটা এক ছয়। তো স্ত্রীর আলাদাভাবে আপনারা কিন্তু বের করে নিতে পারেন। এখানে আমি একটু দেখাই, 1000 মাইনাস স্ত্রীর হচ্ছে 125 অংশ, 125 অংশটাকে আমরা আগেই থেকেই বের করে নিব, আগে থেকে আমরা স্ত্রীর অংশটা বের করে নিব। তো আমি এখন মোবাইলে যাচ্ছি, মোবাইলে ক্যালকুলেটরে যাচ্ছি। ক্যালকুলেটরে যাওয়ার পর 1000 মাইনাস 125, তো 1000 মাইনাস 125 দেওয়ার পর 875 থাকে। তো আমরা এখানে লিখতে পারি 875। তো এই 875 আমরা চার ভাই বোনের মধ্যে বন্টন করতে হবে। তো আমরা 875 এখানে লিখলাম, লিখার পর 2, 4 আর 6, 6 দিয়ে আমরা ভাগ দিব। 6 দিয়ে ভাগ দিলে যেটা আসবে সেটাই হবে মূলত অংশ। তো আমি এখানে দিচ্ছি 6 ভাগ দিলাম, 6 ভাগ দেওয়ার পর এখানে 145 আসলো, এখানে 145 আসলো। তো আমি 145-এর পর পয়েন্টের পর কিন্তু 8 আছে, আমরা কিন্তু পয়েন্টের পর যদি 5-এর উপরে থাকে তাহলে কিন্তু অতিরিক্ত 1 আমরা যোগ করতে পারি। তো আমরা এক বোন, এটা অংশ বোঝানোর জন্য আমি পরে এটা যোগ করে দেখব। তো এখানে গুণ দিয়ে 2 দিব, 2 দিলে হচ্ছে 291, 292 ধরতে পারি আমরা। দুই পুত্রকে 292 দিয়ে দিলাম, আমরা 292 পয়েন্ট দিয়ে দিলাম। আর মার হচ্ছে 125 দিয়ে দিলাম, আর এখানেও 292 দিয়ে দিলাম। তোর কন্যার কত? কন্যার হচ্ছে 145। আমি 145 দিয়ে দেখি, আগে যোগ করে দেখি। 145 দিয়ে আমি এখানে জাস্ট 145ই লিখলাম। এখানে 145 করে ভাগ দিলে 145.8 হচ্ছে। তো আমরা 145.8 এখানে লিখে নিলাম। তো লিখে নেওয়ার পর আমরা এখন যোগ করব 292 প্লাস 2, মানে দুই পুত্র 2 দিলাম, ইন্টু 2 দিলাম, ইন্টু 2 প্লাস মার হচ্ছে 125 প্লাস 145 ইন্টু 2, 199 হচ্ছে। তো আমরা একজনকে, একটা কন্যাকে আমরা একটা বেশি দিব, মানে 146 দিব, 45 আছে 146 দিব, আর একজনকে 145 দিব। এক সংখ্যা বোঝানোর জন্য আমরা এক কমাই দিলাম। তো এবং আমরা এগুলোকে যদি যোগ করি, 292 প্লাস 292 প্লাস 146 প্লাস 145 প্লাস 125, দেখতে পাচ্ছেন 1000 কিন্তু আমাদের হয়ে গেছে, এখানে কিন্তু 1000 হয়ে গেছে। তো এটাই মূলত অংশ বের করার নিয়ম। এখানে আমরা শূন্য দিয়ে একটাই পাশে লিখতে পারি। তো আমরা এটাই হলো অংশ, আমরা এখানে কিন্তু পেয়ে গেছি। তো এখানে আমার পুত্র 2 নম্বরের পুত্রটার উত্তর, এক পুত্রের হচ্ছে 192 অংশ হচ্ছে। তো এক পুত্রের অংশটা আমরা বের করে নিতে পারি এখান থেকে। তো এক পুত্র যেটুকু হচ্ছে সেটাই মূলত আমাদের বাবার অংশ আমরা চার জনের মধ্যে সবার মধ্যে যেহেতু বন্টন হবে সেক্ষেত্রে আমরা এটা দিয়ে ফারাজ করতে পারি। তো এখন আমরা অংশ বের করার নিয়মে যাই। এখানে হচ্ছে গোলাম হোসেনের ওয়ারিশ হিসেবে আমাদের নামে ফারাজ হবে, সেক্ষেত্রে আমার বাবার অংশ কতটুকু 192। তো ফারাজ করার নিয়ম হলো আবুল হোসেনের অংশ কতটুকু, সূত্রটা লিখে নেবেন। আমি এখানে সূত্র লিখছি, পুরোটাই সূত্র লিখে দিচ্ছি। এখানে হচ্ছে আবুল হোসেনের অংশ যে 500 ইন্টু বাবার অংশ কতটুকু হলো 192, 292, 292 ইন্টু পয়েন্ট দিবেন কিন্তু ভাই, প্রত্যেকটাতে পয়েন্ট দিবেন, ইন্টু এখানে জমি কতটুকু, এই জমিটা বিক্রি হয়ে গেছে, এই জমিটা খারিজ হবে। তো এখানে জমি হচ্ছে 1 শতক 1 একর 02 শতক, সো is equal to যেটা বেরোবে সেটাই হচ্ছে আমার বাবার অংশ বেরো যাবে। তো আমি এটা একটু ফারাজ করে নিই, এটা আমি একটু ইন্টু করে নিই। এটা হচ্ছে 0.500 ইন্টু 0.292 ইন্টু 1 একর 02। তো দেখতে পাচ্ছেন এখানে 14 শতক 89 হচ্ছে, আমরা 14 শতক 89 এখানে আরামসে লিখতে পারি। তো আমরা এখানে লিখছি 14 শতক 89। তো এই খতিয়ানে 86 নম্বর খতিয়ানে পাচ্ছে কত, তো এই দাগ এক দাগে, সেটা আমরা এখানে লিখে নিতে পারি। এখন 86 নম্বর খতিয়ান, দাগ নম্বর, এটা হচ্ছে খতিয়ান, এটা দাগ, এটা জমি, দাগ কত 1016, আর জমি কতটুকু হচ্ছে 1488। তো এইভাবে আমরা প্রত্যেকটা দাগে জমির অংশ বের করে নিব। আমরা জমির অংশ আরটা বের করার দেখাচ্ছি না। তো আমরা এইভাবে প্রত্যেকটা জমির অংশ বের করে নিয়েছি। প্রত্যেকটা এখানে 1488 দিয়েছি, এখানে যে 523, হ্যাঁ 523 পাচ্ছে এই খতিয়ানটাতে, এই খতিয়ানটাতে পাচ্ছে 966। তো অংশটা আমরা বের করার সিম্পলি অংশটা বের করতে আমরা পেরে গেছি। আমরা অংশ বের জমি দাগে দাগে যতটুকু জমি হচ্ছে বিক্রি টিক্রি করার পর আমার যেটুকু অবশিষ্ট আছে বাবার ওয়ারিশ হিসেবে আমি কোন দাগে কতটুকু পাচ্ছি সেই ফারাজটা কিন্তু আমরা করে ফেলছি। এবার আমাদের অংশটা কি হবে, অংশ বের করাটা কি হবে সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। যেহেতু আমাদের এখানে দুই ভাই এক বোন এবং মায়ের নামে তিন চারজন, মানে মা এবং তিন ভাই বোনের মধ্যে ফারাজ করতে হবে। তিন ভাইয়ের মধ্যে ফারাজ করতে হলে আমাদের যেটা করতে হবে, আমি আপনাকে সিম্পলি দেখাই। এখানে ওয়ারিশটা আমি আবারও এখানে চলে আসি। তো এখানে আমরা এক নম্বরে পুত্র, পুত্র এক, দুই নম্বরে পুত্র দুই, তিন নম্বরে কন্যা, কন্যা এক, আর চার নম্বরে মা বা স্ত্রী, স্ত্রী মা এক। তো এদের মধ্যে কয়জন হলো?
কয়জন হলো? আমরা এটা একটুকে একটু ব্র্যাকেটে ঢেকে দিই। তো এখানে পুত্র কয়টা? দুইটা, দুই দুখানি চার। আর মায়ের অংশটা আমরা আগে ফাঁকে আলাদা করে ফেলি, মায়ের অংশটাকে আমরা আগেই আলাদা করে ফেলি। মায়ের অংশ হচ্ছে 0.125, এটা আলাদা করে ফেলি, মোট হবে 1000 বা 1.0, 1000 ধরতে পারি। তো এটা পুত্র এবং কন্যার মধ্যে ফারাজ করতে হলে আমাদেরকে 125, আবার আমরা এখানে মাইনাস করব 1000 মাইনাস 125 is equal to কত থাকে? 875। তো এই 875কে আমরা 1000 দিয়ে কয় দিয়ে? 5 দিয়ে ভাগ করব, কারণ পুত্র 1, পুত্র 2, দুই দুগুণে 4 আর 1 5, 5 দিয়ে ভাগ করব আমরা। 875 ভাগ 4, হ্যাঁ 5, তাহলে 175 করে অংশ হচ্ছে। খুব সিম্পল ব্যাপার। এখানে 175 দিয়ে দিচ্ছি, কন্যা পাচ্ছে 175 আর ছেলেরা পায় ডাবল, তো আমরা এখানে গুণ 2 দিয়ে দিলাম 350, এটা 350, এটাও 350, 350। এবার আমরা সবগুলো যোগ করি, 350 ইন্টু 2 প্লাস 350 প্লাস 125, সরি 350 না, এটা 175 হবে, 175। দেখেন 1000 কিন্তু হয়ে গেছে। তো আমাদের অংশ কিন্তু বের করা কমপ্লিট হয়ে গেছে। এখানে অংশ কার কতটুকু হচ্ছে আমরা এখানে লিখে দিতে পারি। এখানে হচ্ছে এই পুত্র পাচ্ছে 350, এখানে এই পুত্র পাচ্ছে 350, আর কন্যা পাচ্ছে 175, আর মার হচ্ছে 125, মোট হচ্ছে 1.00। আমাদের অংশ বের করা কমপ্লিট। আশা করি অংশ ফারাজ করার নিয়মটা আপনারা বুঝতে পেরেছেন, ওয়ারিশের অংশ কিভাবে ফারাজ করতে হয় আশা করি ক্লিয়ার করতে পেরেছি। এই হলো মূলত অংশ ফারাজ করার নিয়ম। তো এখানে এই 8 14 শতক, এখানে যে 14 শতক আমি আবেদনটাও দাখিল করেছি, এখানে দেখেন 14 শতক 88, এই দাগে হচ্ছে 5 শতক 23, এই দাগে হচ্ছে 9 শতক 66। এটা আমি অংশটাও ফারাজ করেছি, মানে আবেদনটাও দাখিল করেছি, সম্পূর্ণটাই রেডি করেছি আমি, রেডি করেই তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই আবেদনটা আমি আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। তো এই হলো মূলত প্রসেস। এই প্রসেসে আপনি খুব সহজে নিজের জমি নিজেই ফারাজ করতে পারবেন, অংশ বের করতে পারবেন বিস্তারিত। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারেন। এরকম ভূমিসংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন, সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, একটু কষ্ট করে ভাই আর ফেসবুক পেজে যুক্ত হলে আমি খুব খুশি হব, এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা শেয়ার করে দিলে আমি আরও বেশি খুশি হব ভাই। আপনাদের কথা মাথায় রেখে আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা একটু কষ্ট করে জাস্ট আমার কথাটা রাখেন, আমি এটা আপনাদের কাছে করতেই পারি। তো বেশি কথা না বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর সবসময় যেটা বলি ক্রিয়েটিভ এদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।